এই বাঙালিদের খেদিয়ে দিয়েছে তারা। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে, বেশ কিছু মানুষ এখনো বাংলাদেশে আছে। ইউনিসেফ তাদের খরচ খরচা বহন করছে। আসলে যেটা আমরা ভুলে যাই, আমি শেষ করবো এটা বলেই আর কি, যে আমাদের পরিচয় সাম্প্রদায়িকতায় নয়, আমাদের পরিচয় মহাজাগতিক পরিচয়। তাই রবীন্দ্রনাথ বলেছিলেন যে আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি মোর স্থান। তিনি কিন্তু এটা বলেই শুধু থামেননি, তিনি তারপরেই বলছেন, অসীম কালের যে হিল্লোলে, জোয়ার ভাটায় হৃদয় দোলে, নাড়িতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান। তিনি কি বলছেন এর মাধ্যমে? তিনি বলছেন, এই যে অসীম কাল তিনি বলছেন, তিনি এটা মিন করতে চাচ্ছেন যে আমরা যারা মানুষ হিসেবে এই পৃথিবীতে এসেছি, শুধু কিন্তু মানুষ নয়, এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যখন তৈরি হয় বিগ ব্যাংকের মাধ্যমে, তখন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয় পরমাণু, সেখান থেকে অণু, সেখান থেকে জটিল অণু, সেখান থেকে বিভিন্ন জীব হয়ে সরল জীব হয়ে আমাদের মতো মানুষ জটিল জীব জন্মেছে। শুধু মানুষ জন্মায়নি, তার সঙ্গে জন্মেছে বিভিন্ন গ্রহ এবং নক্ষত্র। সব জায়গাতেই কিন্তু আপনি পাবেন সেই কোয়ার্ক, সেই লেপটন, সেই প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রনের স্রোত। এবং তার সঙ্গে পাবেন চারটি ফোর্স। আমরা বলি যে গ্র্যাভিটি, মানে আমরা বলি মাধ্যাকর্ষণ শক্তি, electromagnetic force, strong nuclear force, weak nuclear force. এই ফোর্স যেমন চাঁদের টানে, যে গ্র্যাভিটির টানে যেমন জোয়ার ভাটা হয়, আমাদের মধ্যে যে রক্ত প্রবাহিত হচ্ছে, আমাদের যে ধমনির যে স্পন্দন, স্নায়ুর যে স্পন্দন, মস্তিষ্কের যে ক্রিয়াকলাপ, সবই কিন্তু সেই চারটি ফোর্সের মাধ্যমেই হচ্ছে। অর্থাৎ আমরা হলাম মহাজাগতিক সন্তান। যদি আমরা এইটা না বুঝি তাহলে কিন্তু মহাবিপদ। তাই আমরা বলি যে ধর্ম নয়, জাতি নয়, বাজার নয়, আমাদের একমাত্র রক্ষা করতে পারে মানবিকতা। তাই সবাই মিলে গর্জে ওঠা চাই যে যুদ্ধ নয়, শান্তি চাই, ধ্বংস নয়, সৃষ্টি চাই। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।